প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
নাম কি আপনার?
শাকিলা।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার দাদি রাখছে।
দাদি রাখছে। মা বাবা আছে আপনার?
বাবা মা নাই, শুধু খালা আছে, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন। কি কাজ করেন আপনি?
হ্যাঁ, আমি সেলাই মেশিন চালাইতাম, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন শাড়ি কাপড়ে পুঁতি বসে।
এতে আপনার সংসার চলে?
কষ্ট করে চালান লাগে। মেশিন হইলে একটা একটা কেউ সেলাই মেশিন কিনা দিলে মেশিন চালাই খাইতাম আর বাসায় বইয়া থাকতাম।
আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছে আপুর?
বিয়ের জন্য আসে ভাই, যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না। 2 লাখ 1 লাখ টাকা যৌতুক চায়, তার কারণে।
আচ্ছা আচ্ছা। প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
করছি, করলে কি হলো, ভালো মানুষ পাই নাই দেখাই প্রতিবেদন আসছে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলবো ভাই, ভালোভাবে কথা বললে কথা বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে শাকিল আমি বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব।
তারপর যদি 70-80 হয়,
সে সমস্যা নেই ভাই, ভালো মানুষ হইলেই হয়, ভালো মনের মানুষ যদি দায়িত্ব নেয়, হাত কাপড় দিয়ে রাখে তাহলে সমস্যা নেই।
তারপরে যদি বউ বাচ্চা থাকে। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার খুলনা।
খুলনা। এই যে আপনি যে খুলনার মেয়ে হয়ে ইউটিউবে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
কি করবো, অনেক কষ্ট করে আইছে ভাই।
অনেক
বাবা মা নাই, খালার কাছে থাকে, খালা জ্বালা যন্ত্রণা করে, তার জন্য আসছে প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা। তো খালা যে আপনাদের কাজকর্ম করেন, টাকা পয়সা কি আপনার কাছে সব নেয় না?
না না, দেয় না, খালাই নিয়ে যায়।
নিয়ে যায়।
তার জন্য ভালো মানুষের জন্য আসছে যে বিয়ে শাদী বসবো, এরকম একজন মানুষ পাই।
আপনার বয়স চলে কত আপু?
20 বছর।
20 বছর। তো প্রিয় দর্শক, শাকিল আপুর কথাগুলো শুনলেন, উনি খুলনার মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, মাও নাই বাবাও নাই, কোনো ভাই বোনও নাই, খালার কাছে থাকে। খালা অনেক বিরক্ত করে, ঠিক মতো খাবার দাবার দেয় না, টাকা পয়সা নিয়ে যায়, ওনাকে ভরণ পোষণও দেয় না। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01342819138। নাম্বারটা আমি আবারও বলছি, 01342819138। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।